সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম মাশরুর, আসন সমীকরণ পডকাস্ট অনুষ্ঠানে। আপনারা জানেন আমরা গত কয়েকদিন ধরে আগামী সংসদ নির্বাচনের যে 300 আসন আছে, সেই 300 আসনের প্রতিটি আসন ধরে ধরে আমরা অ্যানালাইসিস করি, এটার হিস্টোরিক ভোটিং প্যাটার্ন আলোচনা করি, এখানকার ক্যান্ডিডেটদের কে কতটুকু স্ট্রং ক্যান্ডিডেট সেটাও আমরা বিশ্লেষণ করি এবং তারপরে বেসড অন that আমরা এক ধরনের প্রেডিকশনে যাই। তো আমরা একটু দেখে নেই যে সোফার আমাদের এই আলোচনাটা যেটা আমরা করেছি গত কয়েকদিন ধরে, এখানে আমরা অলরেডি 42টা জেলার 188টি আসন আমরা অ্যানালাইসিস করেছি এবং সেটার উপর ভিত্তি করে এক ধরনের প্রেডিকশন যদি বলি, আমরা সোফার যা আসছে সেটা হচ্ছে এই 188টা আসনের মধ্যে 100টা বিএনপি বা তার মিত্র জোট তারা পাবে আমাদের প্রেডিকশন অনুযায়ী। জামাত এবং এনসিপি 68টা সোফার, জাতীয় পার্টি 4টা, স্বতন্ত্র এবং অন্যান্যরা 13টা এবং ইসলামিক আন্দোলন আরো 2টো। তো এটি হচ্ছে আমাদের এখনকার মানে প্রেডিকশন এই পর্যন্ত। বাট আগামী 1.5 দিন আমরা বাকি যে আরো প্রায় 22টা জেলা আছে সেগুলো আমরা আলোচনা করব। তো সেই ধারাবাহিকতায় আমরা এখন আলোচনা করছি দক্ষিণের একটি জেলা, ঢাকার দক্ষিণের একটি জেলা শরীয়তপুর নিয়ে। তো শরীয়তপুর আপনারা জানেন যে এটাও একটি আওয়ামী লীগের একটি স্ট্রং এরিয়া। তো সেই জেলাটা সম্পর্কে আমরা আলোচনা করব। বাট আমার সাথে আলোচনাতে যুক্ত আছেন এহতেশামুল হক, উনি যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন, উনি একজন রাজনৈতিক বিশ্লেষক, আমাদের সাথে গত কয়েকদিন ছিলেন এবং উনি বিভিন্ন এরিয়ার অ্যানালাইসিস করার ব্যাপারে আমাদের সাথে একসাথে আমরা কাজ করছি। তো আমরা যদি একটু আসি শরীয়তপুরের এক আসনে যদি যাই, এখানে শরীয়তপুর সদর উপজেলা এবং জাজিরা উপজেলা এই দুটো মিলিয়ে এই শরীয়তপুর এক আসন। তো সেখানে সাঈদ আহমেদ বিএনপির প্রার্থী, জালালউদ্দিন আহমেদ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী। এখানে জামাত নিজে প্রার্থী দেয়নি, কারণ এখানে হিস্টোরিক্যালি জামাতের খুব বেশি ভালো ভোট বেস নাই, এবং সৈয়দ নজরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী। আমরা যদি একটু দেখি যে এখানে আসলে গত মানে যেই 2001 এবং 2008-এর নির্বাচনে একটু যদি আমরা দেখে নেই যে কি আছে, এহতেশাম, আপনি আলোচনা শুরু করতে পারেন শরীয়তপুরের এই আসনটার ব্যাপারে।
হ্যাঁ, তো শরীয়তপুরে আসলে জামাতের কখনোই আমি হিস্টোরিক্যাল ভোট দেখছিলাম একটা স্ট্রং প্রেজেন্স ছিল না। এখানে মোটামুটি সাধারণত আওয়ামী লীগই জিতেছেন। এই শরীয়তপুর থেকে আব্দুর রাজ্জাক সাহেব দাঁড়াতেন, এই আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার সংগঠক, স্ট্রং ক্যান্ডিডেট, যিনি অনেক দিন ধরে বাকশালের প্রধান ছিলেন। শরীয়তপুর ২ থেকে দাঁড়াতেন এই জাতীয় সংসদের আগে ডেপুটি স্পিকার ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত শওকত আলী। তো এখানে মোটামুটি আওয়ামী লীগই জিতত একচেটিয়া, বিএনপি মোটামুটি এই কম্পিটিশন দিত কোনো মতে। তো এইবার শরীয়তপুর ১ দিয়ে আমরা শুরু করি। এখানে আপনি দেখেছেন খেলাফত মজলিস প্রার্থী দিয়েছে, এই ইন্ডিপেন্ডেন্ট আছে এবং আমি যে দেখলাম এনসিপিরও একজন প্রার্থী আছে। তো এখানে জামাতের কাউকে দেওয়া হয়নি। তো এই বিএনপির যিনি দিয়েছেন এই সাইদ আহমেদ, উনি মোটামুটি একটা ক্লিন ক্যাম্পেইন চালাচ্ছেন। বেশ কয়েকটা ওয়েবসাইটে আসছে যে উনি বগুড়া থেকে সার্কাস দল নিয়ে আসছেন। তো রাস্তা দিয়ে সার্কাস দল যাচ্ছে, সবাই মজা পাচ্ছে। তো মোটামুটি মানে একটা চুপচাপ ছিমছাম নির্বাচন হচ্ছে। আমার ধারণা এখানে বিএনপি জিতবে।
আচ্ছা, আমরা যদি একটু দেখি এই আসনের মানে গত দুইটা ভোটের, 2008 সালে শরীয়তপুর ১-এ আওয়ামী লীগ থেকে মোজাম্মেল হক জিতেছিলেন। বিএনপি কিন্তু সেখানে বেশ কম ভোট পেয়েছিল। তো মোবারক আলী শিকদার, উনি এখানে থেকে উনি স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিলেন, 31% ভোট পেয়েছেন।
রাইট।
এবং আওয়ামী আর 2001 সালে হেমায়েতুল্লাহ আওরঙ্গজেব উনি 54%। আমি শিওর না উনি কি আসলে আওয়ামী লীগের যে আওরঙ্গজেব উনি কিনা। তো
হেমায়েতুল্লাহ আওরঙ্গ তো আওয়ামী লীগের ছিলেন। ২০০১ এ উনি তারপর বিএনপিতে জয়েন করেন। এই আওয়ামী লীগের সাথে।
আচ্ছা, 2000, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। জি।
তো এবং সেখানেও বিএনপি খুব বেশি ভোট পায়নি। এটা একটা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার। বিএনপি একজন প্রার্থী ছিলেন। তো আমি আসলে মানে বিএনপি 91 বা 96 24-25% ভোট পেয়েছিল আমি দেখছি, বাট আমি একটু মানে শিওর না যে এই আসলে কি হতে যাচ্ছে। তো কেন জানি মনে হচ্ছে এই আসনে হয়তো স্বতন্ত্র প্রার্থী এখানে এগিয়ে থাকবে। আমি জানি না, এতে সাহেব আপনি কি আরো কিছু অ্যাড করবেন এই ক্ষেত্রে?
ধরেন 91, 96 আমরা দেখতাম যে এই বা আমাদের মানে ভোটের হিসাব বেশ ফ্র্যাগমেন্টেড ছিল। স্বতন্ত্র প্রার্থী কয়েকজন ছিলেন, এই বাম দলের কয়েকজন ভালো করতেন। কিন্তু বিগত ৩ দশকে ভোট কনসলিডেট হতে হতে আপনি দেখবেন যে শরীয়তপুরে তো বিএনপি খুব একটা কম্পিটিশন করতে পারেনি। আওয়ামী লীগের একজন অফিসিয়াল থাকতো, একজন আনঅফিসিয়াল থাকতো। তো এদের মধ্যে এই ইটা হতো, ফাইটটা হতো।
হ্যাঁ।
তো শরীয়তপুর একে এবার আওয়ামী লীগের বা আওয়ামী লীগের লিনিং সেরকম স্ট্রং কেউ নাই। যেটা আমরা রিসার্চ করে দেখলাম যে হয়তোবা আগে ওনারা উপজেলা চেয়ারম্যান ছিলেন বা ওনাদের আত্মীয় ছিল স্ট্রং আওয়ামী লীগ লিডার। সেজন্য মানে অনেকটা ডিফল্ট ভাবে আমি বিএনপি কে বলছি।
ওকে ওকে, আমিও আসলে very difficult to make a call on this thing, but still আমি যেহেতু এখানে বিএনপির খুব বেশি স্ট্রং প্রেজেন্স নাই এবং এখানে স্বতন্ত্র একজন আছে যিনি ভালোই ক্যাম্পেইন করছে, তো আমি স্বতন্ত্রকে এই ক্ষেত্রে আগিয়ে রাখছি। তো আমার প্রেডিকশন হচ্ছে স্বতন্ত্র, আপনি প্রেডিক্ট করছেন বিএনপি সাইদ আহমেদকে।
জি।
ওকে, তাহলে আমরা একটু সৈয়দপুর দুয়ে যাই। সৈয়দপুর দুয়ে নড়িয়া উপজেলা ও সখীপুর থানা নিয়ে এখানে বিএনপির প্রার্থী আছেন মিস্টার কিরণ, শফিকুর রহমান কিরণ এবং মাহমুদ হাসান জামাত প্রার্থী। তো আপনি ইনফরমেশন কিছু অ্যানালাইজ করতে পারলেন এহতেশাম? আপনি যদি একটু দেখেন।
হ্যাঁ, শফিকুর রহমান কিরণ ওই এখানে উপজেলার বিএনপির একটা উপজেলার ই ছিলেন, এই ইউনিট প্রেসিডেন্ট ছিলেন। শরীয়তপুর ডিস্ট্রিক্টের অ্যাকচুয়ালি উনি ইউনিট প্রেসিডেন্ট ছিলেন। তো উনি শরীয়তপুরে অনেকদিন থেকেই আছেন এবং আপনি যদি আবার ভোটিং প্যাটার্নটা দেখেন, এখানে শওকত আলী সাহেব মানে একদম অনেকদিন থেকে জিতে আসছেন। উনি মানে স্বাধীনতার যুদ্ধ থেকেই আওয়ামী লীগের প্রমিনেন্ট নেতা ছিলেন। তো যেহেতু আওয়ামী লীগ এখন আর সিটে নাই, আমার ধারণা এখানে এই শরীয়তপুর জেলার সাবেক প্রেসিডেন্ট দাঁড়িয়েছে বিএনপির। কাজে উনার অর্গানাইজেশন স্কিল নিয়ে উনার জিতে আসার কথা।
ওকে, আমার কাছে মনে হচ্ছে কারণ যেহেতু এখানে ফাইট মেইনলি বিএনপি এবং জামাতের হবে, তো জামাতের এখানে অর্গানাইজেশনাল মানে আমাদের যদি দেখি আগের ভোটিং মধ্যে খুবই কম। জামাত সর্বোচ্চ ভোট পেয়েছিল 2% 1996 সালে। সো খুব বেশি মানে স্ট্রং বলা যায় না। তো সেই অর্থে আমিও মনে করছি যে আসলে অফকোর্স আওয়ামী লীগ এটা সবচেয়ে আওয়ামী লীগের ভোটই হয়তো মেইন এটা হবে। তো সেই ক্ষেত্রে আমিও এখানে এগিয়ে রাখছি শফিকুর রহমান কিরণকে, যেহেতু ওনার অলরেডি একটা প্রেজেন্স আছে এই এলাকায় বেশ কিছুদিন ধরে। আমরা তাহলে একবার একটু শরীয়তপুর 3-এর দিকে যাই।
এখানে শরীয়তপুর 3 হচ্ছে ডামুড্যা, গোসাইরহাট ও ভেদরগঞ্জ উপজেলা। এখানে দুজন প্রার্থী, মিয়া নুরুদ্দিন আহমেদ তপু বিএনপি প্রার্থী এবং মোহাম্মদ আজহারুল ইসলাম জামাত প্রার্থী। এই দুজনের মধ্যে হয়তো ভোটে মানে মেইন প্রতিদ্বন্দ্বিতা হবে। তো এক্ষেত্রে কি মনে হচ্ছে এহতেশাম?
তো শরীয়তপুর ৩ ছিলেন আব্দুর রাজ্জাক।
এখানে বোধহয় আব্দুর রাজ্জাক সাহেব নিজে প্রার্থী হতেন,
রাইট, এবং উনি মানে বরাবর জিতে আসতেন। উনি মারা যাওয়ার পর উনার ছেলে নাহিম রাজ্জাক এখানে দাঁড়াতো। ইয়াং ম্যান ছিলেন, আওয়ামী লীগের ফরেন কমিটিতে উনার একটা রোল দেওয়া হয়েছিল। তো উনারা তো এখন এরিয়াতে নাই, থাকলে অন্যরকম একটা চেহারা হতো। তো খুবই ইন্টারেস্টিংলি এখানে মানে ভিআইপি ক্যান্ডিডেট আসছেন, যিনি হলেন মিয়া নুরুদ্দিন অপু। উনার প্রচন্ড ডাকনাম। উনি ২০০১ থেকে ৬ এখনকার বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের এপিএস ছিলেন এবং ওনার যেটা কার্যালয় ছিল হাওয়া ভবন, ওইখানে উনি বসতেন এবং মোটামুটি ওনার ওই কার্যালয়ের সাথে একটা পরিচিতি ছিল। এই 111 সরকার আসার পরই উনার উপর প্রচন্ড আক্রমণ শুরু হয়। এক পর্যায়ে উনি দেশ থেকে চলে যান এবং মানে মোটামুটি ১৫ বছর উনি বাইরেই ছিলেন এবং ২০২৪ এ পট পরিবর্তনের পরে উনি একদম অন্য অনেক লিডাররা পরে আসছে, এই অপু সাহেব ২০২৪-এই চলে আসছেন এবং শরীয়তপুর ৩ এ একদম মানে গুছিয়ে কাজ শুরু করেছেন। এবং আবার জামাতের ক্যান্ডিডেট হলো জামাতের যে লেবার উইং, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ওইটার জাতীয় কোষাধ্যক্ষ এই আজহারুল ইসলাম। কাজে এই সিটে এই দুই দলই স্ট্রং ক্যান্ডিডেট দিয়েছে। কিন্তু এখনকার সিচুয়েশন চিন্তা করে এবং যে মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর কানেকশন এবং ওনার উপর যে একটু এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে, আমি ওনাকে আগিয়ে রাখবো।
ওকে, হ্যাঁ, আমারও মনে হচ্ছে যে এই আসনে শরীয়তপুরের অন্য আসনগুলি থেকে একটু কম্পিটিশন বেশি হবে। সো এখানে বিএনপির ভোট হয়তো অন্য এক বা দুইয়ের থেকে হিস্টোরিক ভোট দেখা যাচ্ছে যে কিছুটা হলেও বেশি। মানে বিএনপি 2008-এ এখানে 33% ভোট পেয়েছিল, বা যেটা আব্দুর
জি, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই শফিকুর রহমান কিরণ, যিনি এবার শরীয়তপুর ২ এ চলে যেতে হয়েছে, কারণ অপু সাহেব এতটাই স্ট্রং ক্যান্ডিডেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে আচ্ছা হ্যাঁ, শরীয়তপুর 2-এ তাহলে শফিকুর রহমান কিরণ চলে গেছে আর কি। আচ্ছা, তো বাট বিএনপির তাহলে একটা ভোট নিশ্চয়ই এখানে আছে, বিএনপির ভোট আর কি, মানে মানে যত না বেশি ইন্ডিভিজুয়ালের ভোট।
জি। রাইট।
তো আমিও ওই রেসপেক্টে বিএনপি ক্যান্ডিডেটকে আসলে এগিয়ে রাখছি। তো শরীয়তপুর 1-এর ক্ষেত্রে আমার মনে হয় আমরা ডিসিশনটা নিয়েছিলাম, একটু যদি আমরা আসি আবার, এখানে আপনি এহতেশাম বিএনপি প্রার্থীকে এগিয়ে রেখেছেন, আমি স্বতন্ত্র প্রার্থীকে এগিয়ে রেখেছি।
জি। রাইট।
শরীয়তপুর 2-এ আমরা দুজনেই এখানে বিএনপি প্রার্থীকে এগিয়ে রেখেছি এবং শরীয়তপুর 3-এর ক্ষেত্রেও আমরা দুজনেই বিএনপি প্রার্থীকে এগিয়ে রেখেছি। তো আমরা এ পর্যায়ে শরীয়তপুর জেলার 3টি আসন নিয়ে আমাদের আলোচনা শেষ করলাম। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা এই পডকাস্টটি কন্টিনিউ করছি এবং ইলেকশনের আগদিন পর্যন্ত 21 তারিখ পর্যন্ত আমরা কন্টিনিউ করব। প্রতিটা সিট নিয়ে আমরা আমাদের আলোচনা এবং প্রেডিকশন দিব। সোফার আমাদের 42টার মতো সিট আমরা কভার করেছি। আমাদের ঢাকা বিভাগ এবং ঢাকা বিভাগের দক্ষিণাংশের যে মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর এবং শরীয়তপুর, সেটা আমরা শেষ করলাম। আমরা এখন নেক্সট সেশনে সিলেট বিভাগে শুরু করব আমাদের, তারপরে আবার আমরা ঢাকা বিভাগের রিমেনিং যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং সেগুলো এবং ময়মনসিংহ জেলা নিয়ে আমরা আমাদের পডকাস্ট কন্টিনিউ করব। তো ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আমরা খুব তাড়াতাড়ি সিলেট বিভাগের 4টি জেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি।